শুভ সকাল। আজকে খুব তাড়াতাড়ি উঠে পড়েছি, এখন 5:30 বাজে। এত সুন্দর, একটু হালকা ঠান্ডা ঠান্ডা ভাব, একটু kuyasha। সাধারণত এই সময়টাতে এত ঠান্ডা লাগে না, ভালো লাগতেছে। যারা খুব দেরি করে ঘুম থেকে ওঠেন তারা আসলে ঘুমিয়ে কাটিয়ে দেন, এত সুন্দর ভোর দেখতে পারেন না। কেমন কুয়াশাচ্ছন্ন দেখেন, মনে হবে পৌষ মাস, আসলে কিন্তু এখন চৈত্র মাস। এই যে পাখি আকাশে উঠতেছে। আমি আমার বাসার পাশে একটা খালি জায়গাতে এসেছি। ভালো করে খেয়াল করে দেখুন, ঘাসগুলোতে কিন্তু প্রচুর shishir, তার মানে kuyasha। kuyasha ছিল রাত্রে, এখনো কিছু kuyasha। আপনি যদি এই কুয়াশাতে, এই যে shishir ভেজা ঘাসে যদি খালি পায়ে যদি হাঁটেন, লজ্জাবতী গাছের ফুলগুলো কেমন ভিজে আছে। প্রকৃতি সত্যিই অনেক সুন্দর। ভাট গাছের ful, সেও kuyasha স্নাত। সবাইকে ভোরের এই জবা ফুলের শুভেচ্ছা। এই ফুলের মতোই সুন্দর হয়ে উঠুক আপনার সমস্ত দিন, ভালো কাটুক সারাক্ষণ। প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্য উপভোগ করুন। যারা দেরিতে ঘুম থেকে ওঠেন তাদেরকে বলবো সকালে উঠুন। সকালে ওঠা স্বাস্থ্যসম্মত, আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনি চমৎকার একটা দিনের শুরু করবেন। যদি এটা সুন্দর দিন সকাল থেকে যদি শুরু করেন, আপনার সারা দিন ভালো থাকবে, চমৎকার, আপনি প্রফুল্ল থাকবেন। আর এ তো প্রকৃতির মধ্যে আপনি নিজে মিশে যেতে পারবেন, প্রকৃতির সাথে আপনি কথা বলতে পারবেন, তাদের সাথে আনন্দ, পাখিদের সাথে আনন্দ উপভোগ করতে পারবেন। সবাইকে আবার শুভ সকাল। জেগে উঠুন ঘুম থেকে, natun ভোর দেখুন, দেখবেন পৃথিবীটা সত্যি অনেক সুন্দর।